আমি খোরশেদ আলম, পিতা মৃত সগির আহমদ ও দোয়া সমতালী মুন্সিপাড়া, 3 নম্বর ওয়ার্ড, উপজেলা লোহাগাড়া। আমি পেশায় একজন ব্যবসায়ী। আমার মেসার্স রায়ান ট্রেডার্স, মেসার্স রায়ান এন্টারপ্রাইজ, আমার রড সিমেন্টের দোকান, মোটর পার্টসের দোকান এবং আমি ব্রিক ফিলের ব্যবসার সাথে জড়িত। আমার প্রতিষ্ঠান আমিরাবাদ পুরাতন বিউসির উত্তর পাশে শাহ মসজিদিয়া মার্কেট আমার ব্যবসা প্রতিষ্ঠান অবস্থিত। প্রিয় সাংবাদিক ভাই বোনরা, আসসালামু আলাইকুম। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ও অরাজকতা সৃষ্টির, দেশের বিভিন্ন স্থানে অরাজকতা সৃষ্টি হয়, সেই সুযোগ কাজে লাগিয়ে আমার মেসার্স রায়ান ট্রেডার্স এবং রায়ান এন্টারপ্রাইজ রড সিমেন্টের দোকান রাত 8টার দিকে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হোসেন ও তার ছেলে মোহাম্মদ জামিল আমার আরও 25-30 জন অজ্ঞাতনামা লোক নিয়ে আমার রায়ান ট্রেডার্সের, রায়ান এন্টারপ্রাইজের motor parts, rod cement load করে এবং ক্যাশ টাকা, ব্রিক ফিলের ইট বেচা টাকা, আমার মোটর পার্টসের ক্যাশ বেচা টাকা, রড সিমেন্ট বেচা টাকা, 1 তারিখ পর্যন্ত আমার ব্যাংক বন্ধ, আমি টাকা জমা দিতে পারি নাই। পরিস্থিতি শিকারে ওই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে আমি ব্যাংকে টাকা জমা করতে পারিনি। আমার এক সপ্তাহ টাকা জমা ছিল ক্যাশে, আমার প্রায় 36 লক্ষ টাকা আমার লুট করে নিয়ে যায়। আমার অফিসে দোকানে 3টে ক্যাশ টেবিল ভেঙে বাইরে আগুন দিয়ে ধরাই দেয়। আগুন ধরাই দিয়ে এই ঘটনায় 12 তারিখ আমি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে একটা আদালত করি, চেয়ার মামলা করি। প্রায় মামলার মালসহ ক্যাশ টাকা সহ 1,47,00,000 টাকার ক্যাশ মামলা লুটের বিস্তারিত উল্লেখ করে হয়েছে। এটা সাতকানিয়া সার্কেল থেকে কোর্টে তদন্ত দিয়েছে। 17ই আগস্ট আমার পার্শ্ববর্তী ব্যবসায়ী মোহাম্মদ ওবায়দুলের কাছ থেকে আবদুল্লাহ মোহাম্মদ আদিল নামে এক লোক আমার মোবাইল নম্বর সংগ্রহ করে। ওবায়দুল আদিল সম্পর্কে তারা মামাতো ফুফাতো ভাই পরিচয় দেয়। আমাকে ফোন দেয় আদিলে, বলে 10 মিনিট পর আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে আমি মোহাম্মদ আদিল ওবায়দুলের ফুফাতো ভাই পরিচয় দিয়ে বলেন, সাতকানিয়া লোহাগাড়া আসনের সাবেক এমপি চট্টগ্রাম মহানগর জামাতের আমির মোহাম্মদ শাহজাহান চৌধুরীর একান্ত সচিব আমি আরমান উদ্দিন। আরমান উদ্দিনের সাথে, আরমান উদ্দিন আপনার সাথে কথা বলতে চাই, আপনি 11টার মধ্যে ঠাকুরদিঘি পেট্রোল পাম্পে আসেন। তখন আমি সেই পেট্রোল পাম্পে 11টার দিকে আমার ছোটো ভাইকে মোটরসাইকেল করে ওখানে নিয়ে যাই। তখন আদিল ছিল, আদিল আমাকে সামনে এসে আমি আদিল ওবায়দুল ফুকতা ভাই পরিচয় দেয়।
তো আরমানের সাথে কথা বলার জন্য হোয়াটসঅ্যাপে কল দিয়ে আরমানের সঙ্গে আমার কথা বলাই। তো আরমানে বলে ফোনে কি তুমি কি খোরশেদ? তাহাদের জি খোরশেদ। আমি আরমানকে শাহজাহান চৌধুরীর পিএস হিসেবে একান্ত সচিব হিসেবে সম্মান করে আমি তাকে সালাম দিয়েছি। সালাম দেওয়ার পরে উনি বলে ফোনে কি কথা বলবো, দুপুর 2টা বাজে, আমি একটু সাতকানিয়া প্রোগ্রাম আছি, এই দুপুর 2টা বাজে আপনি কেরানীহাট বান্দরবান রোডে রোজবেরি হোটেল আসেন, 2টা বাজে আপনার সাথে কথা আছে। তবে বান্দরবান রোডে কেরানীহাট পূর্ব পাশে বান্দরবান রোডে আমি আমার ছোটো ভাইকে নিয়ে রোজবেরি হোটেলে 2টা বাজে দেখা করি তার সঙ্গে। দেখা করি আমার তারা একটা কালো নোহা নিয়ে দোতলায় এই রোজবেরির সামনে যাই, পরিচয় হয়, তারা আমাকে দোতলায় উঠাই। দোতলায় উঠাই আমার ছোট ভাই জাহাদকে নিচে নামিয়ে দেয়। নিচে নামিয়ে দিয়ে তা আরমানের সাথে ছিল মোহাম্মদ আদিল ও আরিফ, তারা তিনজন আমার সাথে কথা বলে। আরমানে বিগত 15 বছর ধরে আমি ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, দেশে ছিলাম না, তোরা ব্যবসা বাণিজ্য করে টাকা কামাইছিস, আমাকে 15 লক্ষ টাকা কালকে 11টার মধ্যে দিবি। এই 15 লাখ টাকা তোর ভাই তো দূরের কথা, তোর ফ্যামিলিও যেন না জানে, যদি জানে তোরে আমাকে জানে মারার হুমকি দে। হুমকি দিয়ে এই বিষয়টি কাউকে না বলার জন্য হুমকি দিয়ে তারা আমাকে মেরে ফেলবে। একটা কালো নোহা গাড়ি নিয়ে চলে আসে। 18 আগস্ট 11টায় আদিল আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, হয়তো আপনার টাকা জোগাড় হয়েছে, আমি কোথায় আসবো টাকার জন্য? তখন আমি বলি আমি এত টাকা কোথায়, আমার টাকা জোগাড় হয়নি, আমি পরে জানাবো বলে আমি মোবাইল রেখে দিছি। 19শে আগস্ট আবদুল্লাহ মোহাম্মদ আদিলে দুপুর 2টায় আমাকে আবারও ফোন দেয়, জানতে চাই আমি কোথায় আর টাকা জোগাড় হয়েছে কিনা। তখন আমি আদিলকে বলি, ভাই আমার ছোট ভাই বাহিরে চলে যাচ্ছে, আমি আমার ছোট ভাইকে নিয়ে বিমানবন্দরে এসেছি, হয়তো ওখান থেকে আপনি কখন ফ্রি হবেন? আমি বিকাল হবে, হয়তো বিকাল অনুমানিক মাগরিবের পরে আপনি ফুলকলি ওই দিদার মার্কেটের সামনে ফুলকলিতে আসেন, আপনার সাথে কথা আছে, আর মানুষ আমরা বসে কথা বলবো। তখন আমি একান্ত শাহজাহান সচিব হিসেবে আমি তার নির্ভয়ে আমি তার কাছে আসছি, ভয়ে তার কাছে আমি দেখা করি। তো একটা প্রিমিও প্রাইভেট কার নিয়ে দিদার মার্কেটের সামনে রাস্তার অপোজিটে এসে দাঁড়াই, আমাকে বলে আপনি রাস্তা পাড়ায় ও পাশে আসেন। তার কাহারের প্রাইভেট কারের গাড়ির নাম্বার চট্ট মেট্রো গ 140385 নম্বর কার নিয়ে আমাকে কার ওঠাই 16 শহর পুলিশ সুপার কার্যালয়ে নিয়ে যায়, তিনতলায় উঠাই আমাকে এক পাশে বসে রাখে। তে একটা রুমে ঢুকে কিছুক্ষণ ওয়েট করার পরে বের হয়েছে, বের হয়ে বলে তুই কি, আমি এই হোটেল রাজবাড়ি থেকে লোহাগাড়া কলাজানের দুইজন আসামি এসপির মাধ্যমে গ্রেপ্তার করাই দিছি, তুই কি এখন জেলে যাবি, গ্রেপ্তার হবি, নাকি আমাকে 15 লক্ষ টাকা দিবি? তখন আমি তার কাছে আমি মামলার ভিক্ষে চাইতে ভাই, আমি আমার ছেলে মেয়ে আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, আমাকে মামলা দিস না, আমি দেখি কালকে দিনের মধ্যে আমি কি টাকা জোগাড় করতে পারবে জানাবো। এইভাবে তার থেকে আমি একদিন সময় নিয়ে আমি চলে আসি।
তখন 20শে আগস্টের মধ্যে আমি তারে টাকা দেওয়ার শর্ত দিয়ে তারা আমাকে ছেড়ে দিলেও আমি চলে আসি। 20শে আগস্ট সকাল 11টায় আমাকে মোহাম্মদ আদিল ফোন করে টাকা জোগাড় হয়েছে কিনা জানতে চান। আমি তাদের কাছ থেকে আরও একদিন সময় নিছি, 21 তারিখ। 21শে আগস্ট সকাল 10টায় আদিল আবার আমাকে ফোন দেয়, পদুয়া ঠাকুর দিঘি সগির আহমদ পেট্রোল আসতে বলে। তো আমি তার সঙ্গে বলি, ভাই আমি এই সেখানে আমি বলি, তো আদিলে বলে আমাকে বলে আমি টাকা জোগাড় করতে পারি নাই। আদিলে বলে আমাকে টাকা জোগাড়, আমাকে বলে লাভ নেই, আর মানুষের সঙ্গে কথা বলা পেট্রোল পাম্পে এসে। তখন আমি 21 তারিখ পেট্রোল পাম্পে এসে আর মানুষ আদিলের সাথে দেখা করি। দেখা করার পরে এই আদিলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আরমানের সাথে আমাকে কথা বলাই। আরমানে বলে, তুই বেশি চালাকি করতেছস, তুই কি টাকা দিবি না তোরে 5টা মামলা দেবো? আমি বলছি, ভাই আমাকে মামলা দিয়ে না, আমি টাকা জোগাড় করতেছি, এই আমাকে একটু সময় দেন। হয়তো না সময় দিব না, আজকে বল। তখন তাই আমার সাথে দরকষাকষি করাচ্ছে মোবাইল নিয়ে। সেই দরকষাকষিতে তার মধ্যে কিছু আমার 8 লক্ষ টাকা ভাগাভাগি হয়েছে। 8 লক্ষ টাকা আমি তারা বলছি, ভাই আমার 5ই আগস্টে আমার দোকান মালামাল লোড করছে, দোকান ডাকাতি করছে, আমি খুব, আমার ব্যাংক লোন আছে, আমি খুব অবহেলিত, আমার কাছে টাকা নাই, হয়তো তোর মামলা না দেওয়ার জন্য 5 লক্ষ টাকা দিবি, এই দোকানের মালামাল আমি উদ্ধার করে দেবো, তোর দোকান খুলে দেবো 3 লাখ টাকা, টোটাল 8 লাখ টাকা আমার সাথে কন্ট্রাক্ট হয়। তখন 22 তারিখের মধ্যে সকাল 9টার মধ্যে টাকা দিতে হবে। আমার সত্য আমি 22 তারিখ সকাল আদিলের ফোকাতা ভাই উবাদুলের মাধ্যমে পুরাতন বিসি টিভিএস শোরুমের পাশে ডেকে আমি 3 লাখ টাকা ক্যাশ প্রদান করি এবং একটা আমার মেসার্স রায়ান এন্টারপ্রাইজের ব্যবসায়ীর একটা 5 লক্ষ টাকা চেক প্রদান করি। তখন চেক করে 25শে আগস্ট আমাকে ফোন দিয়ে চেকটি ফাঁস করার জন্য বলে। তখন আমি বলি, আমার দোকান খুলি দেন, মালামাল উদ্ধার করে দেন, শর্ত অনুযায়ী আমাকে আপনারা কাজ করে দেন, আমি 5 লক্ষ টাকা দিয়ে দেবো। তারা মানতেছেন, আমাকে ফোনে বিরক্ত করতেছে। তখন আমি উবায়দুলের কাছে যাই, উবায়দুল তোর কথা ভাই তোর সহ আমি জিম্মি করে টাকা দিছি, তুই কথা বল। তখন উবায়দুল ফোন দিয়ে আদিলকে বলে, হয়তো আমাদের শর্ত অনুযায়ী যেভাবে কথা ছিল সেভাবে দোকান খুলিতে মালামাল উদ্ধার করে দিয়ে আমরা 5 লক্ষ টাকা পাস করে উবায়দুল অনুরোধ করে। তখন আমাকে আর একদিন ফোন দাঁড়াই, 26 তারিখে আবারও আমাকে এই ফোন দিয়ে আবার ঠাকুরদিঘি পেট্রোল পাম্পে যেতে বলে। আমি ওখানে যাই, আবার আদিলের সাথে দেখা করি। তখন আবারও আরমানের সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে ফোনে কথা বলাই দিয়ে আদিলে। তখন আদিলে আমাকে বলে 28শে আগস্ট এই আমার অফিসে আসবা, ফুলকলি দিদার মার্কেট, ওখানে আমার চৌধুরীর অফিস, শাহজাহান চৌধুরীর অফিসে আমি থাকবো। এই সন্ধ্যা পরে শাহজাহান চৌধুরীর অফিসে চলে যাবে, আমি থাকবো। এই বাদির মোহাম্মদ হোসেনের বড় ছেলে আব্দুর রহমান আসবে, আর তোমার পাশের দোকানদার আব্দুল জলিল আসবে, আর একজন এই লোক আসবে, নাম বললো কি রিদওয়ান আসবে। তারা তিনজন আসবে আর আমি এখানে থাকবো, তোমার সঙ্গে কাউকে আনবেন না। তুমি সন্ধ্যা 7টা বাজে, 28 তারিখ সন্ধ্যা 7টা বাজে ঠাকুর দিঘি পেট্রোল পাম্প আসবেন, ওখানে আমার গাড়ি থাকবে আর লোক থাকবে, ওখানে বসে একটা জায়গায় বসে তোমাকে সমাধান দিয়ে দিব আমি সহ। এইভাবে বলে আমাকে 28 তারিখ ঠাকুর দিঘি সন্ধ্যা 7টা বাজে পেট্রোল পাম্প আসতে বলে আমি আসি ওখানে। আমি নির্ভয়ে কাউকে আনি নাই, তাকে বিশ্বাস করি। পেট্রোল পাম্পের উত্তর পাশে অবস্থিতি আমি আসার লগে লগে আমাকে ডেকে আমাকে জোরপূর্বক 4-5 জন লোকে আমাকে বেঁধে গাড়িতে উঠে ফেলে আমাকে মুখ বেঁধে আমার গাড়িতে নিয়ে আসে, আমাকে ওখানে মারধর করে গাড়িতে। তখন সেটা এসে আমাকে মুখ খুলে দিয়ে নতুন ব্রিজ পার হওয়ার পরে তখন টোলফলক আবাসী রুট আমি চিনি, আমাকে ওখানে ঢুকে একটা সেতলা ভবন ওঠাই, সেতলা ভবনে ওঠাই আমাকে কিছুক্ষণ বসে রাখে। ওখানে আরমান এসে, আরমান গাড়িতে ছিল না নেওয়ার সময়, ওখানে আরমান আছে বিল্ডিংয়ে। তখন আরমানকে আমাকে একটা রুমে ঢুকাই আমাকে টর্চারিং করছে, কত তুই প্রথমে 8 লাখ টাকা দর কষাকষির জন্য উবায়দুলকে কেন সাক্ষী করছিস, তারপরে 5 লাখ টাকা চেক পাস করছ না কেন, চালাকি কেন করছিস, আমাকে ওখানে বেতন মারধর করে আমার হাত পা বেঁধে ফেলে, বেঁধে আমাকে লোহার রড দিয়েছে, পাঁচজনা মারছে। মারার পর আবার আমি তাদেরকে জান ভিক্ষে চাই, ভিক্ষে চাওয়ার পর আমার মুখ খুলি দিয়ে আবার দেখি 9টা স্টাম্প, হয়তো স্টাম্পে সই কর। তো আমি যখন সই করতেছি না তখন আবার আমার মুখ বেঁধে ফেলে, হয়তো তোকে আমরা তুই বেশি চালাই গেল তোরা আমার নতুন ব্রিজে কর্ণফুলী নদী ফেলে দেবো। এরপরে আমাকে তারা মারধর করে স্টাম্পে 9টা সাইন নিছে এবং স্টাম্পের উপর টিপে নিছে সাথে। ওখান থেকে মুখ বেঁধে বিল্ডিং থেকে নিচে নামাইয়া তাদের যে গাড়ি নোহা গাড়ি করে আমাকে নিয়েছিল সেই নোহা গাড়ি করে আমাকে একটা পেন্টিং মামলা দেখে থানকোতানায় ঢুকে দিয়েছে তারা। আমাকে কোনো পুলিশে গ্রেপ্তার করে নাই, তারা আমাকে বিল্ডিং থেকে নামিয়ে নোহা গাড়ি পরে যে নোহা গাড়ি করে আনছে সেই নোহা গাড়ি করে নিয়ে আমাকে চানগাঁ থানায় ঢুকা দিয়ে লোহাগাড়া 26 তারিখে একটা পেন্টিং মামলা দেখাই। আমার আসামি এই 12 তারিখের দোকান বাগার আসামি মোহাম্মদ হোসেনের বড় ছেলে আব্দুর রহমান ওখানে একটা সই করে মামলার বাদী হয়, ওই দ্বিতীয় অফিসারের একটা সই করে আমাকে বুঝে দিই চানগাঁ থানায়। তখন আমাকে 29 তারিখ কোর্টে প্রেরণ করে, 29 তারিখও আমার উকিলে আমাকে জামিন চাইলে জামিন না মঞ্জুর করে আমাকে জেল হাজতটা পাঠায়। এরপরে পরে আমাকে একটা একটা করে 3টা মামলা লোহাগাড়া দিয়েছে, একটা কোতোয়ালি থানা মামলা দিয়েছে। আমি যার কার পরে 3 মাস 10 দিন পরে জেল থেকে জামিনে বের হয়েছি। এখন বের হওয়ার পরেও তারা আমাকে মামলা দিবে বা আমাকে জানে মেরে ফেলবে হুমকি দিচ্ছে। আরো কয়টা মামলা দিচ্ছে আমি জানি না। আমি এখন বাড়িতে যেতে পারতেছি না। আমার বউ হচ্ছে আজকে 4 বছর আমি বাচ্চাকে দেখছি, আমার আমাকে মেরে ফেলবে যে কোনো মুহূর্তে। আমাকে ফোন দিয়ে বিভিন্ন জায়গা থেকে আমার খুঁজতেছে তারা, আমাকে সিটাঙ্গের মধ্যে ফেলে মেরে ফেলবে। আমি এটা ঘটনা ফাঁস করছি সেজন্য। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি ফিরে পেতে চাই। আমার মা, আমার ছেলে মেয়ে, আমার পরিবারের কাছে আমি যেতে চাই, আমার জান দিতে চাই। আমি সাংবাদিক বাইরে আমার সহযোগিতা করবেন। মাননীয় বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, আমি বাঁচতে চাই। আমি আমার বাড়ি নিজ বাড়িতে আমি ফিরে যাবো। আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি এই যেন আমি করতে পারি। আমি সেই প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমার মালামাল লুটের, আমার টাকা লুটের আমি যেন সুস্থ বিচার পাই।
আপনাকে কেন আরমান বা তার সহযোগীরা আদিল, তারা কেন আপনাকে টার্গেট করলো এবং আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে পরিচিত ছিলেন কিনা?
আমি কোনো রাজনীতিতে জড়িত নাই।
আমি প্রশ্নটা শেষ করে এরপর আপনি
জি
প্রথমে একটু বললেন যে আরমান আসলে আপনাকে কেন টার্গেট করলো এবং আপনার কোনো রাজনৈতিক পরিচয় ছিল কিনা, এবং এখানে আসলে কি জামাতের নেতারা বা আপনি তাদেরকে জানিয়েছেন কিনা, যেহেতু সে চট্টগ্রাম মহানগর জামাতের আমিরের পিএস, তাদেরকে অবগত করেছেন কিনা এবং তারা জানে কিনা?
জি,
আগে প্রশ্ন।
আমি আমার ইস্যু, আমার একটা সন্দেহ হচ্ছে যে মার্কেট শাহ মসজিদ মার্কেট, এই জায়গাটা আমি 21 সালে কিনেছি, আমার নিজের কৃত জায়গা শাহ মসজিদ মার্কেট আমার নামই। ওখানে আমার 5টা দোকান, একটা মোটর পার্টসের দোকান, একটা আমার নিজস্ব পার্সোনাল অফিস, আর 3টা সিমেন্টের গুদাম। তারপরে আমার পিছনে আমার ওখানে 21 শতক জায়গা, ওখানে 21 শতক জায়গা, আমার ওখানে গোডাউন, রড সিমেন্টের গোডাউন। তখন আমি 21 সালে ক্রয় করি, 21 সালে বরাট করি, বাউন্ডারি ওয়াল দিয়ে মার্কেট তৈরি করি, আমি দোকান চালিয়ে 21 সালে চালু করছি দোকান। লাস্টে 22 সালের লাস্টে যাই মোহাম্মদ হোসেন নামে আমার একটা 145-এর একটা মামলা করে জায়গা পাবো বলি। তখন এসিলেন্ট মহোদয় আমাদেরকে ডেকে হানঙ্গুকে সার্ভিয়ার করে আমার দলিলপত্র জমা নিয়ে একটা রিপোর্ট করে আমার ওনার মামলা খারিজ পেয়ে যাই, আমার পক্ষে রিপোর্ট দেয়। খারিজ করার ক্ষেত্রে যাই 23 সালে যাই, উনি আবার আমার একটা আদালত করছে আমার জন্য। সে আদালত প্রিন্টিং আছে, আমি জবাব দিছি। এই এমন অবস্থায় বৈষম্য আন্দোলনের যখন 5ই আগস্টে যখন সরকার পালিয়ে গেছে, তখন শেষ সুযোগ কাজে লাগিয়ে মোহাম্মদ হোসেন তার ছেলে জামিন 20, 25, 30 জন লোক এনে আমার দোকান লোড করে মালামাল নেওয়ার পরে আমি 12 তারিখে একটা ওই থানা ছিল না, আমি সেনাবাহিনীর কাছে অবগত করছি, অভিযোগ করছি 6 তারিখে 7 তারিখে সেনাবাহিনী হতে তো মাল লুট করছে, আমার করার কিছু নেই, আপনি কোর্টে মামলা করেন। তখন আমি আমার সময় মতো আমি 12 তারিখে কোর্টে একটা শেয়ার মামলা করি, আমার ক্যাশ টাকা ক্ষতি 1,47,00,000 টাকার মতো আমি একটা মামলা করি। এই মামলাতে যখন তদন্ত দিয়েছে সার্কেল মহোদয়কে, এটা আব্দুর রহমান এই হোসেনের বড় ছেলে, উনি পরিকল্পিতভাবে রাজমানের বন্ধু, তারা তারা বন্ধু, তারা তারা জামাত সমর্থক, তারা ষড়যন্ত্র করে আমাকে ওই মামলার থেকে বাঁচার জন্য তারা আমাকে বিভিন্ন, আমরা 15 বছর দেশে থাকি নাই, ব্যবসা করতে পারি নাই, 15 লাখ টাকা দিবি, আমার একটা গোলচক্করের মধ্যে ফেলাই আমার এই ঘটনা করছে, যেন আমার মামলাটা যেন এই রিপোর্ট করতে না পারে, তারা বাঁচার জন্য এই ঘটনা করছে।
বলছেন আপনারা জামায়াতের
যেহেতু আমিরের উনি পিএস, আপনি জামাতের কাউকে আমিরকে
জি আমি জানাইছি, আমি তো জেলে ছিলাম। আমি এই মহানগর যখন আমাকে প্রথম 29 তারিখে যখন দুর্যোগ ম্যাজিস্ট্রেট করে সোপর্দ করছে, তখন আমি সরাসরি ম্যাজিস্ট্রেটকে বলছি, দাঁড়িয়ে বলছি, আমার হাতের আঙ্গুলে ছাপ নিয়েছে, 9টা স্টাম্প নিয়েছে, আমাকে জোরপূর্বক তুলিয়ে আনা হয়েছে, আমাকে ম্যাজিস্ট্রেটকে মিথ্যা মামলাতে ধরা দিয়েছে। আমার একটা এই 12 তারিখে আমি একটা মামলা করেছিল, 5 আগস্ট আমার দোকান লুটে, এই বিষয় নিয়ে আমাকে সতর্ক ঢোকা দিয়েছে। আমি ম্যাজিস্ট্রেটকে বলছি, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে, এবং আমার পরিবার, আমার আত্মীয় স্বজনকে আমি দেখা করতে গেলে সবাই আমার লয়ারকে বলি। তখন আমার মেয়ে একটা জিডি করছে কোর্টে, আমার স্টাম্প উদ্ধারের, আমার মাল উদ্ধারের, আমার মেয়ে একটা, এই আমার মেয়ে ঈশা, উনি ফার্স্ট ইয়ার পরে সেকেন্ড ইয়ার পরে উনি একটা কোর্টে জিডি করে রাখছে আমি ভিতরে থাকাকালীন। এবং আমার ভাই মোহাম্মদ গোলাম নবী, আমার মা এটা মহানগরের আমির কাছে অনেকবার গেছে। প্রথমত 2 মাস দেখা করতে দেয় নাই, 2 মাস পরে আমার মা যে কোনো কিছুর বিনিময়ে চৌধুরী সাহেবের কাছে গেছে। চৌধুরী সাহেব আমার মাকে বেড়াই দাঁড়িয়ে মাও ডাকছে, তুমি আমার মায়ের মতো, যদি আমার আর মানে যদি এই ঘটনা ঘটে থাকে আমি বিচার করব, আগে আপনার ছেলেকে বের করেন। তখন আমার মা, আমার ভাই সবাই খুশি হয়ে আমাকে দেখা করতে যায় জিওকে। হয়তো চৌধুরীর সাথে দেখা হয়েছে, চৌধুরী এটা বিচার করবে আর মামলা দিবে না, তোমাকে জামিনে বের করবে। তখন এমপি শাহজাহান চৌধুরী আমার মাকে বলছে। তখন আমি খুশি হয়ে আল্লাহ কাছে নামাজ পড়ে ফরিয়াদ করে দোয়া করছি, আমি বের হবো, আর মামলা দিবে না। তখন আমাকে আর মামলা দেয় নাই। আমার এই কোর্ট পড়ছে ডিসেম্বরের 8 তারিখ, 8 তারিখে আমার জামিন হয়। জামিন হওয়ার পরে আমাকে 4টা বাজে ওখানে কারাগারে আনিয়ে রাখছে বাইর হওয়ার জন্য। কে ফোন করছে, কারা করছে আমি জানি না। আমাকে মামলা দিয়েছে। আমি ড্যাম্পার এক্সকাভেটরের ব্যবসা করতাম, আমাকে ড্যাম্পার খুরশিদ হিসেবে চিনি, পরিচিত 2001 সাল থেকে। আমি ব্রিকফিল্ড ব্যবসা করছি 2010-এর পরে, 15-এর পরে। এর আগে আমি ডাম্পার খুরশিদ হিসেবে এক্সকাভেটর ব্যবসায়ী হিসেবে চিনত। তখন আমাকে সেটটা মামলা যেগুলো দিয়েছে প্রিন্টিং হিসাবে, এইটা দেখাইছে এই ডাম্পার নামে। তখন আমাকে কারাগার থেকে বাইরে হতে না দেওয়ার জন্য আমাকে শ্রমিক লীগের সভাপতির একটা নাম বানিয়ে ওখানে একটা মিথ্যা অপবাদ দিয়ে আমাকে রেখে দিয়েছে রাত 11টা পর্যন্ত। তখন ডিপটি বলে, তুমি কি শ্রমিক লীগের সভাপতি? হয়তো না, আমি তো ড্যাম্পার করছি, আমি রাজনীতি করিনি। হয়তো ওখান থেকে ফোন আসছে বারবার, আপনিকে মামলা আসতেছে, আমরা বাইরে দিতে পারতেছি না। এইভাবে আসামি ছিল 25 জন, সব বাইরে গেছে। আমাকে রাত 11টা পর্যন্ত রেখে দিয়েছে জেল হাজতের ভিতর। 11টার পরে তারা আমাকে কোনো মামলা দেখাইতে না, 11টার পর আমাকে ছাড়িয়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে আমি আবার খবর পাচ্ছি কি ডাম্পার শ্রমিক লীগের সভাপতি হিসেবে আমার নাম আরেকটা মামলা করতেছে, তারা আরো কয়েকটা মামলা করতেছে শুনতেছি। এই কিন্তু মামলা আশা করি এখন করতে পারে নাই, এই যে শাহজাহান চৌধুরীর বাধা হিসেবে হয়তো করতে পারে নাই, কিন্তু তারা আমাকে করার জন্য অনেক ষড়যন্ত্র চালাচ্ছে এখনো পর্যন্ত। আমি বের হয়ে চৌধুরীর কাছে যাওয়ার জন্য আমি চৌধুরীর ভাই মোহাম্মদ হোসেনকে ফোন দিছি। মোহাম্মদ হোসেনের সাথে ফোন দিছি, আমি জেল থেকে বাইরে এসে আমি একটু আপনার সাথে দেখা করতেছি, আমি একটু চৌধুরীর কাছে যাবো। এখন উনি আমাকে ধরা দেয় না, হয়তো এটা আমাদের একটি আমার বিষয় না, আপনি অন্য নবীনে যান, এটা আমি মাথা কামাই না এই বিষয় নিয়ে, আমি রাস্তায় মাথা কামাই না। তখন আমি এখন কি করতে করতে আমি ওদের পুরান বাড়িতে যাই, ওখানে আমার আত্মীয় স্বজন আছে, ওকে ধরছি, ওর বাগিনাকে ধরছি, পার্শ্ববর্তী লোক ধরছি, আমি চৌধুরীর কাছে যাবো, তারা আমাকে পিন্ডির আরো দিবে, আমাকে মেরে ফেলবে, আমি এখানে সমাধান চাই। এখনো পর্যন্ত আমি সমাধান করতে পারিনি, আমি চৌধুরীর কাছে কোনো সুযোগ পাচ্ছি না।
আপনি এইদিকে বলছেন যে
আমার জীবন আমি কোনো রাজনীতি করি নাই, আমি ব্যবসায়ী মানুষ।
আরমান মামলা আবার বলছেন যে নতুন করে মামলা আরো হইতে সাধারণ চৌধুরীর কারণে হয়তো সেটা হচ্ছে না।
হচ্ছে না, আমি এখনো হয়েছি কিনা কম পারো জানি, তবে শাহাদত চৌধুরী আমার মাকে আশ্বাস দিছি, তোমার ছেলের বিরুদ্ধে কোনো মামলা হবে না, তোমার ছেলেকে যারা এই দোকান লুট করছে, যারা মিথ্যা মামলা দিচ্ছে, তারা আমি বিচার করবো। তো আমি 18 তারিখ, যদি 8 তারিখ বাইর হলে আজকে 25 তারিখ, আজকে 17 দিন 18 দিন হয়ে গেছে, আমি এখনো সমাধান পাচ্ছি না, বাড়িতে যেতে পারতেছি না। আরো আমাকে হুমকি দিয়ে মামলা দিবে, আমাকে মেরে ফেলবে, জানা মেরে ফেলবে।
এখন
আমি এখন মিথ্যা মামলা থেকে বাঁচতে চাই, আমি আমার বউ বাচ্চার কাছে ফিরে যেতে চাই, আমার ব্যবসা প্রতিষ্ঠান চাই।
জেল থেকে বের হওয়ার পরে আপনাকে কিভাবে হুমকি দিত?
হুমকি দিচ্ছে আব্দুর রহমান আদিব,
টেলিফোনে না?
টেলিফোনে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, এমনি ফোন দেয় না, হোয়াটসঅ্যাপে ফোন দেয়, আমার আত্মীয় স্বজনকে ফোন দেয়, উনি কই কোথায় থাকে এখনো খবর নিচ্ছে, আমার দুই বন্ধুকে ফোন দিচ্ছে, খোরশেদ কেন তোমরা চিটাগাং রাখছো, এখানে সব দিকে এখন তারা আমাকে ঘুরে বেড়াচ্ছে।
কারাগার থেকে আপনি বের হওয়ার পরে জামাতের আমিরের পিএস আরমান কি আপনাকে আর ফোন করছে বা হুমকি ধমকি, এটা একটু বলেন।
আমার ভাই ফোন করছে, আমার ভাই, আমার তো নাম্বার না, আমার ভাই ফোন করছে আরমানকে, হয়তো খোরশেদ ভাই, আমি খোরশেদকে চিনি না, ফোন কেটে দিয়েছি। আমি ছিলাম জেল ছিলাম, আমি খোরশেদকে চিনি না, এটা কি বলেন, খোরশেদকে আমার সামনে নিয়ে এসে বলতে বলো, আমি তারা অপহরণ করছি, টাকা নিয়েছি, সামনে মিথ্যা কথা বলে ছেড়ে দিছি।
আরমানকে কি আপনি আগে থেকে চিনতেন?
আমি আগে থেকে চিনি না, আমি চিনছি যেদিন আমাকে 17 তারিখ ফোনে কথা বলাইছি, ওই দিনে আমাকে পরিচয় করাইছি, আদিল লোক পরিচয় করাইছি। আমি আদিলকেও চিনি না, আদিলকে বলেছি ওবায়দুলে, ওবায়দুল থেকে মোবাইল নম্বর নিয়েছে আমার সাথে আব্দুর রহমানের সাথে পরিচয় আছে,
হচ্ছে আপনার পাশের ব্যবসায়ী।
আমার ওবায়দুল আমার পার্শ্ববর্তী ব্যবসায়ী। আমি জানি মানে বন্ধু, আমার এক নম্বর আসামি হোসেনের বড় ছেলে আব্দুর রহমান আরমান, তারা বন্ধু, বন্ধুত্ব সম্পর্ক নিয়ে আমার তারা আমার থেকে বাঁচার জন্য আমাকে এই ব্যাপারে করছে।